ফেসবুকে তখন আমি নতুন, অত কিছু বুঝতাম না। আমিও টুকটাক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতাম তখন, আর আমাকে কেউ পাঠালে আমিও একসেপ্ট করে নিতাম। সেভাবে কাউকেই কখনো মেসেজ করতাম না। একদিন একটি ছেলের ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্ট করার সঙ্গে সঙ্গেই আমাকে মেসেজ করলো, কেমন আছো? ভাবলাম আমাকে চেনে। রিপ্লাই দিয়ে বললাম, ভালো আছি, তা তোমাকে ঠিক চিনতে পারলাম না তো। উত্তরে বলল, না চিনলে কি কথা বলতে নেই? তা কেন, কথা তো বলাই যায়, ভালো বন্ধুও তো হতে পারি আমরা। দেখবেন অদেখা জগতের লোকের সঙ্গে কথা বলার একটা আগ্রহ থাকেই। ফেসবুক করা শিখেছি সবে সবে। বললাম, অবশ্যই বন্ধু হতে আর কি অসুবিধে। বলল, তোমার নাম্বারটা দেওয়া যাবে কি? কল করে কথা বলা যাবে তাহলে। সাদা মনে কাদা নেই আমার, নাম্বার দিলাম। আগেই বলেছি ফেসবুক সম্পর্কে আমার অত আইডিয়া হয়নি তখন। দেখলাম পরের দিন সকালেই কল করে বেশ উৎফুল্ল হয়ে বলল, হ্যালো, আমি অর্চিষ্মান বলছি, কল করেছি বলে অসুবিধে হচ্ছে না তো? না না, অসুবিধের কি আছে আর। তারপর থেকে ছেলেটি আমাকে কল করতে শুরু করলো। প্রতিদিন সকালের শুরুতে মর্নিং, দুপুরে নুন, বিকেলে আফটারনুন, সন্ধে ইভিনিং, রাতে নাইট, এসব মেসেজ আসতো। তার আগে একটা গুড বসিয়ে দিত, আর সারাদিনে চার থেকে পাঁচবার করে কল করত। একদিন বলল, তোমার জন্য একটা সুন্দর গিফট আছে, একদিন দেখা করে তোমাকে গিফটটা দিতে চাই। আমি বললাম, আরে ওসবে দরকার নেই, তাছাড়া এই গিফট মিফট আমার ভালো লাগে না। বন্ধু ভালোবেসে দিলে নিতে হয়। আগে আমি এরকম কোনো বন্ধু পাইনি, তাই অভিজ্ঞতাও নেই। এত ভালোবাসাবাসি আমার আবার সয় না। জোর জবরদস্তি করাতে ওর সাথে দেখা করতেই হলো। শেষমেশ একটা শার্ট গিফট করলো। শার্টটা দিয়ে বলল, খুশি তো? কি আর বলবো, উপহার যেমনই হোক তাতে খুশি হতে হয়। তাই বললাম, হ্যাঁ খুশি। এই উপহার নেওয়াটাই আমার সব থেকে বড় ভুল। তারপর থেকে সারা দিনে পাঁচবার করে কল করে খোঁজ খবর নিতে শুরু করলো। খেয়েছি কি না, শুয়েছি কি না, বসেছি কি না, আর গাদা গুচ্ছের মেসেজ। আমি তো ভাবছি কি ব্যাপার, এই ছেলে এসব করছে কেন?
এইসব দেখে শুনে অন্য একটা ঘটনার কথা তখন মনে পড়ে গেল। একবার একটা মেয়েও নিজে থেকে প্রেম নিবেদন করেছিল আমাকে। আমি হ্যাঁ বা না কিছুই তাকে বলিনি। এক সপ্তাহ পর মেয়েটি আমাকে একদিন ফোন করে বলেছিল, তোকে প্রপোজ করাটাই ভুল হয়েছিল, আনরোমান্টিক কোথাকার, কথা বলতেই তো জানিস না, তোর মতো গোমরামুখর কপালে কোনোদিন মেয়ে জুটবে না, এই অভিশাপ দিয়ে গেলুম। এই ছেলের এমন কাণ্ড কারখানা দেখে মনে মনে ভাবছি, সেই মেয়েটার অভিশাপ লেগে গেল নাকি? মেয়েটিকে সেদিন আমি শকুন বলেছিলাম। ভাবলাম শকুনের সাপে তাহলে কি সত্যিই গরু মরে? ভেবেই বিরক্ত লাগলো। পরের দিন যখন ছেলেটি কল করলো, কৌতূহলী হয়ে আমি জিজ্ঞেস করলাম, তোমার কোনো গার্লফ্রেন্ড নেই? বলল, না। ওকে পরামর্শ দিয়ে বললাম, প্রেম করো, সময় কেটে যাবে। হেসে বলল, তোমার মতো বন্ধু থাকলে প্রেম করারই তো দরকার নেই। মনে মনে ভাবছি, এই মরেছে, প্রেমিকার বিকল্প আমি। বললাম, আমি আর প্রেমিকা এক হলাম? ওসব প্রেমিক টেমিক লাগবে না, তুমি তো আছো। প্রেম করা মানে শুধু সময় নষ্ট করা। গতি ভালো ঠেকল না, বেটা বলে কি। আমি ইগনোর করতে শুরু করলাম। পাঁচবার করে কল করলে দুবার রিসিভ করতাম। একদিন বলল, তুমি কি আমাকে ইগনোর করছো? বললাম, না না, আসলে একটু ব্যস্ত থাকি তো তাই। শোনো, একটা পার্সোনাল কথা আছে তোমার সাথে। পার্সোনাল শুনে আমি আকাশ থেকে পড়লাম। বললাম, পার্সোনাল? আসলে বলতেও লজ্জা করছে, আসলে তুমি এতটাই নিজের হয়ে গেছো তা তোমাকে বলতে অসুবিধে নেই। আমাকে চল্লিশ হাজার টাকা দিতে পারবে? শুনে তো চক্ষু ছানা বড়া। লোকে তবু ধার চায়, এ তো দেখছি ডোনেশন। সত্যিই তো, গার্লফ্রেন্ডকে দিয়ে যেটা হবে না সেটা আমাকে দিয়ে হবে। ঠিকই তো বলেছিল বেটা। বুঝতে পারলাম আমার প্রতি এত ভালোবাসা কেন। বললাম, আমার কাছে তো অত টাকা হবেই না। কত হবে? কুড়ি? না না, অত হবে না, দশ হবে তো? বললাম, তাও হবে না। এই একটা সত্যি কথা বলো তো, তুমি গভর্নমেন্ট জব আদৌ করো তো? সামান্য দশ হাজার টাকাও তোমার কাছে নেই? দুঃখের সঙ্গে বললাম, নেই। বলেই ফোনটা রেখে দিই। রাখার আগে বলি, পরে কথা হবে।
তারপর থেকে কল করলে আর রিসিভ করতাম না, মেসেজ করলেও রিপ্লাই করতাম না। কয়েকদিন এভাবেই কাটলো। শেষমেশ থাকতে না পেরে ছেলেটি একটা কড়া ভাষায় মেসেজ করে লিখল, তোমাকে যে শার্টটা দিয়েছিলাম ওটা আটশো টাকা নিয়েছিল, শার্টটা তো আর ফেরত আনতে পারবো না, ওই টাকাটা আমাকে একটু পাঠিয়ে দিও। তোমার মতো ভিখারির সাথে বন্ধুত্ব করাই ভুল হয়েছে, কিপটে মাল একটা। আমি মেসেজে লিখলাম, ঠিক আছে, চিন্তা করো না, আমি আটশো টাকা দিয়ে দেব, তবে বস একেবারে পারবো না, ষোলোটা ইনস্টলমেন্টে দেব, প্রতি মাসে ওই পঞ্চাশ করে দেব, সেটা আমার বাড়ি থেকে এসে নিয়ে যেও। যেদিন আসবে ওই দিন কিন্তু আমার বাড়িতে আতিথেয়তা নিতে হবে, অতিথি আপ্যায়নের কোনো ত্রুটি হবে না। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, আমি এখন মুম্বাইয়ে থাকি, অ্যাড্রেসটা পরে মেসেজ করে দিয়ে দিচ্ছি। মেসেজ পেয়ে সঙ্গে সঙ্গে কল করলো ছেলেটি। রিসিভ করতেই বলল, ভাবলি কি করে তোর থেকে পঞ্চাশ টাকা নেওয়ার জন্য আমি প্রতি মাসে মুম্বাই যাব? জন্মের ভিখারি একটা, ভাববো ভিখারিকে দান করেছি শার্টটা। মুচকি হেসে বললাম, ইস, তোমাকে আর ওটাও ভাবতে হবে না, তোমার অনেক আগেই আমি তোমার মঙ্গলের কথা ভেবে ওই শার্টটা কবেই ভিখারিকে দান করে দিয়েছি, যাতে তোমার একটু পুণ্য হয়। আমার এমন কথা শুনে রেগে গিয়ে বলে বসল, সালা কুত্তা, ফোনটা রাখ, বলে কলটা কেটে দিয়েই ব্লক করে দিল। বোঝো কাণ্ড, ধন্যবাদটাও জানাতে পারলাম না। কেমন একটা আফসোস হয় বলুন তো, আপনারাই বলুন।